রাজ্য সরকারের বর্তমানে অগ্নিপরীক্ষা, লক্ষ্য, উদ্দেশ্য, নতুন সরকারি চাকরি ও Fixed Pay প্রথা ও কর্মচারী বঞ্চনা দূরীকরণ। অগ্নিপরীক্ষা নিয়ে একটা আর্টিকেল বা একটা নিউজ উঠে এসেছে, সেটা আমরা কভার আপ করার চেষ্টা করব। আমরা দেখতে পেরেছি গতদিন ত্রিপুরার যে রাষ্ট্রবাদী শিক্ষক সংঘ বা রাষ্ট্রবাদী কর্মচারী সংঘ তরফ থেকে একটা দাবি রাখা হয়েছে, Fixed Pay প্রথা যাতে উইথড্র করা হয়, 8th Pay Commission যাতে লাগু করা হয় এবং কর্মচারীর যাতে বকেয়া ডিএ খুব শীঘ্রই রিলিজ করা হয়। রাষ্ট্রবাদী কর্মচারী সংঘ বা রাষ্ট্রবাদী শিক্ষক সংঘ বিবেকানন্দ মঞ্চ অনুমোদিত এবং ত্রিপুরা সরকার বা ত্রিপুরা সরকারকে সরাসরি তারা সবসময় সাপোর্ট করেই আসছে। অর্থাৎ সরকারের বন্ধু বা সরকারের পক্ষে থাকা একটা সংঘ বা সংগঠন, যারা সবসময় কর্মচারী স্বার্থের, কর্মচারীর যে বেনিফিট বা কর্মচারীর যে বঞ্চনাগুলি সরকারের কাছে তুলে ধরে, সেটাও আমরা দেখার চেষ্টা করবো। Fixed Pay বা আমাদের ডিএ 8th Pay কমিশনে তারা কী তথ্য তুলে ধরেছে। প্রথমত রাজ্য সরকার অগ্নি পরীক্ষা নিয়ে একটা প্রতিবেদন উঠে এসেছে, সেটা আমরা দেখার চেষ্টা করি। সত্যি কি রাজ্য সরকার অগ্নি পরীক্ষা? সেটা কিন্তু এই প্রতিবেদনে সরাসরি উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে, দীর্ঘদিন বামেদের এ রাজ্যের ক্ষমতায় টিকে থাকার পেছনে অন্যতম কারণ ছিল এ রাজ্যে কর্মচারী সমাজের বড় ধরনের সাপোর্ট। কিন্তু 2018 সালে 10,323 বেকারদের চাকরির প্রতিশ্রুতি, কেন্দ্রীয় হারে কর্মচারীদের ডিএ দেওয়ার ইস্যুকে বিজেপি এতটাই প্রচার নিয়ে এসেছিল যে নির্বাচনে বামেদের বৃহৎ কর্মচারী সংকট ফাটল ধরে এবং বিজেপি সরকার গঠিত হয় রাজ্যে। কর্মচারীর ভোট, বেকার চাকরি ভাই বোনদের ভোট সব একদিকে বিজেপি সরকার দিকে চলে গিয়েছিল এবং 2018 সালে বর্তমান সরকার প্রতিষ্ঠিত হয়েছিল। কারণ vote bank divide হয়েছিল, vote bank maximum double engine সরকারের দিকে প্রতিফলন হয়েছিল, কারণ প্রতিশ্রুতি 10,323 বেকারদের চাকরি, ডিএ এবং অন্যান্য ইস্যু ছিল প্রতিশ্রুতিতে। অবশ্য 2023 সালে এদিক ওদিক হাত হতে পারত যদি না মথা ভোট কাটার যুদ্ধে সামিল না হতো। তার সামনে কিন্তু পুরনো নিগমের ভোট এবং 2018 বিধানসভা। তবে প্রশ্ন হচ্ছে, ঠিক এই সময় দাঁড়িয়ে রাজ্যের সরকারি কর্মচারীদের পাশাপাশি বেকারদের অবস্থান ঠিক কোন জায়গায়? ইতিমধ্যে রাজ্যের উচ্চ আদালত ডিভিশন বেঞ্চ সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের বঞ্চনার অবসান ঘটানোর জন্য নির্দেশ দিয়েছে। দীর্ঘদিন ধরে চলা রাজ্যের কর্মচারী বঞ্চনার অবসান ঘটিয়ে উচ্চ আদালত জানিয়েছে যে এখন থেকে স্থির বেতনে চাকরি দেওয়া যাবে না, স্থির বেতন অসাংবিধানিক, নিয়মিত পদে চাকরি দিতে হবে। এখন যারা স্থির বেতনে চাকরি পেয়েছে, যারা কেস করেছে, তাদের 3 বছর এরিয়ার এবং চাকরি প্রথম দিন থেকে নিয়মিত বেতন নামে নোশনাল ফিক্সেশন করে দিতে হবে। এবং এই রায়ের ফলে যারা যারা Fixed Pay কর্মচারী আছে, এখানে ডিআরডব্লিউ হোক, মানে গ্রুপ ডি কর্মচারী, গ্রুপ সি হোক, জেআরবিটি হোক বা ত্রিপুরা অন্যান্য ডিপার্টমেন্ট হোক, শিক্ষকরা হোক, সবাই কিন্তু বেনিফিট পাবে যদি রায়টা সার্বজনীন হয় এবং রায়টা যদি বিরুদ্ধে যদি অন্যরাও যদি কেস করে। এখানে শেষ নয়, নিয়মিত বেতন, স্থির বেতনে যাদের এতদিন রেখে বঞ্চনা করেছিল তাদের বকেয়া টাকা প্রদান করতে হবে। জানা গেছে, ডাবল ইঞ্জিনের সরকার রাজ্যের কর্মচারীদের বারবার আদালতের দরজা দেখাচ্ছে। এবার কিন্তু আদালত থেকে রাজ্য সরকারের উপর চরম নির্দেশ নেমে এসেছে। বলা চলে রাজ্য সরকার রীতিমতো গভীর সংকটে ফেলে দেওয়া হয়েছে এখন। তবে রাজ্য সরকার উচ্চ আদালতের নির্দেশের বিরুদ্ধে দেশের শীর্ষ আদালতে যেতে পারে, গুঞ্জন সেটাই চলছে এবং সমস্ত কিছু রেডি সুপ্রিম কোর্টে এসএলপি দাখিল করার জন্য। আর যদি শেষ পর্যন্ত সত্যি সত্যি রাজ্য সরকার শীর্ষ আদালতে যায়, তাহলে কিন্তু রাজ্যের শাসক দলের কাছে বিষয়টা অনেক রকম হতে পারে। যদি কোনো কারণে শীর্ষ আদালত উচ্চ আদালতের নির্দেশ বহাল রাখে, তাহলে কিন্তু রাজ্য সরকার ও রাজ্যের শাসক দল দুই দিকেই কিন্তু মার খাবে। রাজ্য সরকারও মার খাবে, রাজ্যের শাসক দলও মার খাবে। কেন? একদিকে আর্থিক ইস্যু আর অন্যদিকে কর্মচারীর কাছে মুখ দেখানো বন্ধ হয়ে যাবে। যদি বর্তমান সময়ে রাজ্য সরকার যদি কর্মচারীদের মানে হাইকোর্টের রায় মেনে যদি রেগুলেশন করে দেয়, সুবিধা দিয়ে দেয়, তা রাজ্য সরকার কর্মচারীদের বন্ধু বলে পরিচিত হবে। তবে আর্থিক পরিস্থিতিটা একটু টনটন হবে, অর্থের সংস্থানটা হবে না। আবার রাজ্য সরকার যদি সুপ্রিম কোর্টে যায়, সুপ্রিম কোর্টে যদি রাজ্য সরকার হারে, তাহলে রাজ্য সরকার বা রাজ্যের যে বর্তমান দল আছে দুই দিকে তারা মানে ব্যাকওয়ার্ডে চলে যাবে। একটা হলো আর্থিক পরিস্থিতি তো খারাপ, সেটা তো স্বাভাবিক। আরেকটা হলো কর্মচারী যে বন্ধু, সেই যে ব্যাপারটা, সেই ট্যাগটা কিন্তু থাকবে না, কারণ কর্মচারীদের পক্ষে কিন্তু রাজ্য সরকার হাইকোর্টের কার্যকর করেনি, রাজ্য সরকার সেটাকে সুপ্রিম কোর্টে নিয়ে গেছে। এই আর্থিক ইস্যু আর মুখ দেখানো দুটোই বন্ধ হয়ে যাবে। স্থির বেতন অবস্থা বাতিলের নির্দেশ ঘিরে এমনিতেই বিপাকে রাজ্যের শাসক দল। তারা যেমন সিদ্ধান্তের বিরুদ্ধে কথা বলতে পারছে না, তেমনি পক্ষেও কথা বলতে পারছে না। তবে রাজনৈতিক মহলের দাবি, এই স্থির বেতনের ব্যবস্থা বাতিলের বিষয়টি কিন্তু রাজ্য রাজনীতির নতুন সমীকরণ তৈরি করে দিয়েছে। আর এতে রীতিমতো শাঁখের করাতের মধ্যে বর্তমান বিজেপির, কেননা উচ্চ আদালতের রায়ের বিরুদ্ধে রাজ্য সরকার যদি শীর্ষ আদালতে যায়, তাহলে কর্মচারীদের কাছে রীতিমতো বিলীন হতে হবে তাদের। আর উচ্চ আদালতের রায় মেনে নেওয়ার অর্থ হচ্ছে অর্থ ভাণ্ডারে টান। বলা চলে এক কঠিন অগ্নিপরীক্ষার সামনে দাঁড়িয়ে বর্তমান রাজ্য সরকার এবং বর্তমান রাজ্যের শাসক দল। ইস্যু একটাই, Fixed Pay নিয়ে রাজ্যের শাসক দল বর্তমানে অনেকটা অনেকটা ব্যাকওয়ার্ড চলে গেছে। যদি হাইকোর্টের রায়টা কার্যকর হয়, তাহলে ভোট ব্যাংক এবং কর্মচারীদের মন জয় করা যাবে। আবার হাইকোর্টের রায় কার্যকর করতে গেলে আর্থিক অনটন, আর্থিক পরিস্থিতি খারাপ হবে। আবার সুপ্রিম কোর্টে গেলেও কর্মচারীরা বুঝে যাবে যে রাজ্য সরকার কর্মচারীর পক্ষে কোনো সময় ছিল না, ফিক্সড পের বিরুদ্ধে অর্থাৎ বাম সরকারের বঞ্চনার সাথে রাজ্য সরকার আপোষ করেছে এবং তাদের পক্ষে কিন্তু সুপ্রিম কোর্টে মামলা লড়েছে। এ নিয়ে দুই মানে জায়গায় বর্তমানে অবস্থা খুবই খারাপ। একদিকে আর্থিক পরিস্থিতি, একদিকে কর্মচারীদের মন জয় করা, দুইটার দিকে মানে মিলানোর জন্য রাজ্য সরকার চেষ্টা করছে, কিন্তু কতটুকু এই অগ্নিপরীক্ষায় রাজ্য সরকার জয়ী হবে সেটা সময় বলবে। এই অগ্নিপরীক্ষার বেড়াজালে রাজ্যে যে শিক্ষিত বেকার ভাই বোনরা আছে, তারা নতুন চাকরির জন্য যারা ওয়েট করছে, তা এসটিজিটি হোক, এসটিপিজিটি হোক, টেট হোক কিংবা জেআরবিটি নতুন নোটিফিকেশন হোক, সবাই কিন্তু ফিক্সড পেতেই নিয়োগের জন্য সিদ্ধান্ত হয়, ফিক্সড পেতেই কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট বেরোয়। কিন্তু বর্তমান হাইকোর্টের রায়ের বেড়াজালে পড়ে তাদের যদি Fixed Pay অ্যাডভার্টাইজমেন্টে তাদের নিয়োগ হয়, তাহলে হাইকোর্টের রায় অবমাননা হবে, কারণ Fixed Pay বিষয়টা হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে বিচারাধীন অবস্থায় বর্তমানে থাকবে। যদি সুপ্রিম কোর্টে কেস করে, এসএলপি দাখিল করে, তাহলে সুপ্রিম কোর্টে, হাইকোর্টে Fixed Pay বিষয়টা যদি বিচারাধীন থাকে, তাহলে রাজ্য সরকার কীভাবে ফিক্সড পেতে নিয়োগ করবে? তাহলে নিয়োগ বন্ধ। আবার রাজ্য সরকার রেগুলার পেতে নিয়োগ করবে না, রাজ্য সরকার রেগুলার পে যে আইন রায়টা, এটা কিন্তু হাইকোর্টেরটা বা সুপ্রিম কোর্টের রাজ্য সরকার মানেনি। অর্থাৎ দুই দিকেই বর্তমানে ত্রিপুরা বেকার চাকরি ভাই বোনরা আটকে যাবে। একদিকে নতুন চাকরি অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে, Fixed Pay হবে না, regular pay scale হবে, দুইটা দিকেই কিন্তু এখন টানাপোড়েন চলছে। অর্থাৎ এখানে ফিক্সড পের বেড়াজালে ফলে ত্রিপুরার আপামর বেকার চাকরি ভাই বোনদেরও কিন্তু মূল্যবান সময়, মূল্যবান বছরটুকু নষ্ট হবে, যতক্ষণ না সুপ্রিম কোর্ট থেকে কোনো রায় বা সঠিক কোনো মানে রায় বেরোয়। এখানে আমরা গতদিন দেখতে পেরেছি Fixed Pay প্রথার বিরুদ্ধে রাষ্ট্রবাদী শিক্ষক কর্মচারীরাও কিন্তু একত্রিত হয়েছে। তারাও কিন্তু হাইকোর্টের রায় regular pay scale দেওয়ার জন্য স্পষ্ট দাবি করলো, রাজ্য সরকার যাতে স্পষ্ট এই বিষয়ে সঠিক সিদ্ধান্ত নেয়। কিন্তু দেখা গেল প্রথম দিন থেকে রেগুলার পে স্কেল দাবি এখনও রাজ্য সরকার মানেনি। তবে এই দাবি কিন্তু দিন দিন জোরালো হচ্ছে। রাষ্ট্রবাদী শিক্ষক কর্মচারীর সংঘের নেতৃত্ব স্পষ্ট বক্তব্য, তারা Fixed Pay স্কেলের বিরুদ্ধে। রাজ্য সরকার যে স্থির বেতনে বিরুদ্ধে, মানে স্থির বেতনে চাকরি দিতে চায় বা চাকরি দিয়েছে বা নতুন করে স্থির বেতনে যারা চাকরি পেয়েছে তাদের regular pay scale দিতে চায় না, এর বিরুদ্ধে কিন্তু রাষ্ট্রবাদী কর্মচারীরা সবসময় ছিল এবং রাজ্য সরকারের কাছে সেই দাবি জানিয়ে যাচ্ছে। তার পাশাপাশি অষ্টম বেতন কমিশন বকেয়া 22% ডিএ সহ DA fitment factor 2.70 করার জোরালো দাবি করেছে সংঘ নেতৃত্ব। আগরতলা বর্ষপূর্তি আয়োজন তার সংবাদ মাধ্যমে তাদের বক্তব্য তুলে ধরেন। উল্লেখ, রাষ্ট্রবাদী শিক্ষক সংঘ রাষ্ট্রবাদী কর্মচারী সংঘের বর্ষপূর্তি উপলক্ষে স্বামী বিবেকানন্দ মার্গদর্শন ও আজকে শিক্ষক কর্মচারী সমাজ শিক্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয় রাজধানী মুক্তধারায়। এই কাজকর্মে শিক্ষক কর্মচারী সমাজের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে অনুষ্ঠানটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। গত বছর 19 জানুয়ারি রজনী কলাক্ষেত্রে এই সংগঠন দুটির জন্ম হয়েছিল। একদিকে অনুষ্ঠানের সূচনায় স্বামী বিবেকানন্দ আদর্শ দর্শনের উপর আলোকপাত করেন বক্তারা। তারা বলেন, স্বামীজি শুধু একজন ধর্মগুরু নন, তিনি ছিলেন জাতি গঠনের দার্শনিক ও কর্মযোগের মহান প্রবক্তা। তার মানুষ গড়া, চরিত্র গড়া দর্শন আজকে শিক্ষক কর্মচারী সমাজের জন্য বিশেষভাবে প্রাসঙ্গিক। অনুষ্ঠানে বক্তব্য উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ের বিবেকানন্দ সহ অধ্যক্ষ স্বামী বুদ্ধি রূপানন্দ মহারাজ। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কমলাসাগর গোরখ মন্দিরের পূর্ণ মহারাজ স্বামী মহন্ত যোগী রহনাশ নাথ। প্রধান বক্তা ছিলেন, উপস্থিত ছিলেন ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ডক্টর অরবিন্দ মাহাতো। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিবেকানন্দ বিচার মঞ্চের তপন দাস। বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিবেকানন্দ বিচার মঞ্চের মজদুর কমিটির সেল সভাপতি বিপ্লব কর। বক্তারা তাদের বক্তব্য বলেন, শিক্ষকরা শিক্ষার মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্মের চরিত্র গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তাই শিক্ষকদের Fixed Pay বিষয়ে কিন্তু যদি রাখা হয় বা যারা Fixed Pay বিষয়ে চাকরি পাচ্ছে তাদের যদি Fixed Pay-তে যদি রাখা হয়, তাহলে কিন্তু এটা চরম বঞ্চনা হবে এবং এই বঞ্চনা কিন্তু কর্মচারী সংঘ কোনোভাবেই মেনে নেবে না। এবং কর্মচারী সংঘ রাজ্য সরকারের কাছে দাবি জানিয়েছে যাতে Fixed Pay প্রথাটা যে হাইকোর্টের রায়টা বেরিয়েছে সেই রায়টা যাতে কার্যকর করা হয়, এটা দাবি জানিয়ে আসছে কর্মচারী সংঘ, আগে দাবি জানিয়ে আসছে। এবং কতটা এটা বাস্তবে কর্মচারী সংঘের দাবি মানা হয় এবং সেই দাবি মেনে রাজ্য সরকার সঠিক সিদ্ধান্ত হয় সেটা সময় বলবে। তখন বর্তমান সময়ে যে প্রেক্ষাপটে যে নিউজটি উঠে আসছে, এখানে কিন্তু কোনো গুড নিউজ কিন্তু আসছে না। রাজ্য সরকার বর্তমানে আর্থিক অনটন বা আর্থিক বেড়াগলে পড়ে কিন্তু সুপ্রিম কোর্টে যেতে বাধ্য হচ্ছে, যতটুকু নিউজ পাওয়া যাচ্ছে। তবে যদি রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যায়, তাহলে বেকার চাকরি হচ্ছে ভাই বোনদের চাকরির প্রসেসটা যেমন থমকে যাবে, সেরকমভাবে কর্মচারীদের মধ্যে সরকারের প্রতি একটা negative point of view তৈরি হবে যে সরকার কর্মচারীদের কথা চিন্তা করেনি, সরকার বাম সরকারের যে একটা এই কর্মচারী মারণ বিধি বা কর্মচারীর জন্য যে একটা খারাপ নীতি ছিল Fixed Pay, সেই প্রথাকে সমর্থন করে বাম সরকার যে পথে হেঁটেছে সেই পথে বর্তমান সরকার হাঁটছে। তাহলে কর্মচারীর যে ডাবল ইনকাম বেনিফিট, সেই বেনিফিটটা কিন্তু কর্মচারীর হাতে পৌঁছায়নি। মানে দুই দিকেই রাজ্যের কর্মচারী হোক, বেকার চাকরি হচ্ছে ভাই বোন হোক, দুই দিকেই কিন্তু এই Fixed Pay-র বেড়াজালে বর্তমানে অগ্নি পরীক্ষায় ধুঁকছে। এবং এই অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ যদি হতে হয়, তাহলে রাজ্য সরকারের অবশ্যই এই Fixed Pay প্রথা উইথড্র করে হাইকোর্টের রায়কে কার্যকর করা দরকার। যদিও এরিয়ার যদি দিতে বর্তমান প্রাথমিক সময় সমস্যা হয়, at least notional fixation করে তাদের বেসিকটা ঠিক করা দরকার। তাহলে কর্মচারীরা যেভাবে মানে লাভবান হবে, কর্মচারীদের ভোট ব্যাংক সেভাবে সরকার বা দলের প্রতি যাবে, পাশাপাশি বেকার চাকরি হচ্ছে ভাই বোনরাও সরকারের সাথে থাকবে, সরকারের পাশে থাকবে। কারণ চাকরির প্রসেসটি কিন্তু আর ডিলে হবে না বা চাকরির প্রসেসটি কিন্তু আর হিম করে আটকে থাকবে না। ধন্যবাদ।